আসসালামু আলাইকুম। তেইশ কেজি সামান বা কার্টুন অনেক দিন ধরেই যাওয়া এক প্রকার বন্ধ ছিল। সৌদি আরব থেকে আমরা ঠিকমতো পাঠাতে পারছিলাম না। জুলাই মাস থেকে আলহামদুলিল্লাহ শুরু হয়েছে কার্টুন যাওয়া। তেইশ কেজির কার্টুন সৌদি আরব থেকে বাংলাদেশে যাওয়া শুরু হয়েছে। আপনারা যারা তেইশ কেজি সামান সৌদি আরবের যে কোনো প্রান্ত থেকে দিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বর্তমানে তেইশ কেজির কার্টুন চারশো পঞ্চাশ রিয়াল, সময় লাগবে পনেরো দিনে আপনার এলাকায় পৌঁছায় যাবে। যারা তেইশ কেজির কার্টুন দিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইউটিউবে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার দিয়ে রাখবেন, ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, লাইক দিবেন এবং টিকটকে ফলো দিয়ে রাখবেন। তাহলে আমাদের যে তথ্যগুলো আছে সেটা দ্রুত আপনার কাছে পৌঁছে যাবে। কার্গোর বাইরে আমাদের অন্য আরও অনেক সার্ভিস আছে যেগুলো আপনারা জানতে পারবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর যারা কার্গো দিতে চান তারা আমাদের নাম্বারে যোগাযোগ করুন। আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে আপনি বিস্তারিত জানতে পারবেন যদি কিছু জানার থাকে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।